আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। ভারত ইসরায়েলের পক্ষে পতাকা মিছিল করেছে, তারা ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে। এই ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটা তো দেখলেন, ভারত প্রকাশ্যে ইসরায়েলকে সাপোর্ট করে। তো আসুন আমরা ভারতকে বয়কট করি, কেননা যে ইসরায়েল আমার ফিলিস্তিনি ভাইদের উপর হামলা করতেছে, তাদেরকে গণহত্যা করতেছে, তো সেই ইসরায়েলের পাশে ভারত কিভাবে তাদের পাশে দাঁড়ায়? তো আসুন আমরা ভারতকে বয়কট করি, ভারতের পণ্য আমরা আর ব্যবহার না করি।